মেয়র, পুরাতন ঢাকার মাটি ও মানুষের অহংকার, উক্ত এলাকার সাবেক সফল সংসদ সদস্য জননেতা মরহুম সাদেক হোসেন খোকা সাহেবের সুযোগ্য সন্তান, সুযোগ্য উত্তরসূরি, ঢাকা সিটি কর্পোরেশনের জনতার মেয়র, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির অন্যতম সিনিয়র সদস্য জননেতা ইশরাক হোসেন, ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকাবাসী জাতীয়তাবাদী পরিবার আয়োজিত মহান বিজয় দিবসের ৫৪তম বার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক সন্ধ্যায় উপস্থিত আমার সামনে সকলে যারা আছেন এবং মঞ্চে উপস্থিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি, সাবেক সফল ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক, বারবার কারা নির্যাতিত জননেতা ইসহাক সরকার সহ মঞ্চে উপস্থিত বংশাল কোতোয়ালি অঞ্চলের বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের সকল পর্যায়ের নেতৃবৃন্দ ও শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা, আজকে একটি বিশেষ দিনে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে এবং বক্তব্য রাখতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করছি। আজকের এই বিজয় দিবসটি অন্য অতীতে আমাদের স্মৃতিতে যে ধারণ করা অন্য যে কোনো বিজয় দিবসের চেয়ে অবশ্যই অনেক বেশি তাৎপর্যপূর্ণ এবং আনন্দময়, এটা নিঃসন্দেহে বলতে পারি। আজকে আমরা খোলা আকাশের নিচে একজন স্বাধীন নাগরিকের মতো, স্বাধীন নাগরিকের মর্যাদা নিয়ে একজন বাংলাদেশি নাগরিক হিসেবে নির্ভয় এবং আত্মমর্যাদা নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়ে বক্তব্য রাখতে পারছি, কথা বলতে পারছি। এটি আমাদের বড় একটি অর্জন। আপনারা জানেন যে বিগত ১৬ বছর যাবৎ খুনি স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার আমলে আমাদেরকে দ্বিতীয় না তৃতীয় শ্রেণীর নাগরিক হিসেবে পরিণত করা হয়েছিল। বিশেষ করে আমরা যারা বিরোধী দল, বিশেষত বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিলাম, আমাদেরকে এমন কোনো অত্যাচার নির্যাতন নাই যেটার শিকার হতে হয় নাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন এই অঞ্চলের 7টি গুম হয়ে যাওয়া পরিবারের পরিবারবর্গ, তাদেরকে আমরা আমাদের চোখের সামনে দেখলাম, তাদের সন্তানদের দুঃখ দুর্দশা আহাজারি আমাদের চোখের সামনে তারা বড় হলো, পিতৃস্নেহে বঞ্চিত হয়ে এখন পর্যন্ত তারা জানে না তাদের পিতার হদিস কোথায় বা কি পরিণতি তাদের হয়েছে। এরকম নৃশংস অত্যাচারের মধ্য দিয়েও আমরা আমাদের আন্দোলন সংগ্রাম চালিয়ে গিয়েছি। আজকের দিনে আমাদেরকে বিশেষভাবে মনে রাখতে হবে, মনে করতে হবে, স্মরণ করতে হবে বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার ডাকে সাড়া দিয়ে 1971 সালের 26শে মার্চ, 25শে মার্চ রাতে, কাল রাতে যখন পাকিস্তান হানাদার বাহিনী এই হাসিনার বাহিনীর মতো সাধারণ জনগণ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের উপর হামলা করে হত্যাযজ্ঞ চালায়, তখন একজন মেজর মাত্র 36 বছর বয়সে বুকে সাহস নিয়ে তিনি কালুরঘাট বেতার কেন্দ্র দখল করেছিলেন এবং সেখান থেকেই তিনি নিজে একটি পূর্ণাঙ্গ একটি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, যা এই উপমহাদেশে একটি বিরল ঘটনা, অতীতে দেখা যায় না এই ধরনের একটি ঘোষণা। সেই ঘোষণার মাধ্যমে যে সম্মুখ সমরের যে যুদ্ধ শুরু হয় এবং 9 মাস যুদ্ধের পরে 16ই ডিসেম্বর আমরা আমাদের স্বাধীনতা লাভ করি। আজকে অত্যন্ত দুঃখের সাথে এবং আপনাদের সাথে বলতে হয় যে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের প্রধানমন্ত্রী, যিনি গুজরাটের কসাই হিসেবে পরিচিত, সে নরেন্দ্র মোদী একটি বক্তব্য দিয়েছেন। সেই গুজরাটের কসাই তিনি তার এক্স বার্তায় তিনি উল্লেখ করেছেন এই 16ই ডিসেম্বরকে তাদের বিজয় দিবস হিসেবে উল্লেখ করেছেন, যা আমি তীব্র ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি আপনাদের মাধ্যমে। এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী সম্ভবত ভুলে গিয়েছেন যে ইন্ডিয়ার স্বাধীনতা কবে হয়েছিল, সেটি ভুলে গিয়েছেন, সেই জন্য আমাদের বিজয় দিবসটাকেও তাদের বিজয় দিবস হিসেবে পালন করতে চাচ্ছেন। আমি বলবো যে এই ধরনের বক্তব্য এবং উক্তি আমাদের দুই দেশের সম্পর্কে অবশ্যই প্রভাব পড়বে এবং সেই থেকে আমরা ভারতের যে আমাদের প্রতি তাদের যে আচরণ এবং গত ১৬ বছর ধরে তারা একটি অবৈধ সরকারকে যেভাবে বারবার সমর্থন দিয়ে এসেছে, বারবার তিনটি ভুয়া নির্বাচনে তারা সমর্থন দিয়েছে এবং মদত দিয়েছে এবং আমাদের উপর যে অত্যাচার, নির্যাতন, গুম, খুন হয়েছে তার বিরুদ্ধে কোনোদিন প্রতিবাদ জানানো তো দূরের কথা, তারা বরঞ্চ এই বিষয়ে সবসময় নিশ্চুপ থেকেছেন। তো আমি আর এই পর্যায়ে বলতে চাই যে আমরা তীব্র ঘৃণাভরে প্রত্যাখ্যান করছি এবং আমরা এটার প্রতিবাদ জানাচ্ছি। আজকে এই ২০২৪ সালে এসে জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আমি মনে করি যে আমরা আমাদের স্বাধীনতাকে ফেরত পেয়েছি। ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর ১৯৭১ সালে ফয়সালা হয়ে গিয়েছিল, যখন স্বাধীনতার ঘোষণা এসেছিল এবং রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়, যে এই বাংলাদেশ হবে একটি স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র, যে দেশে জনগণ তাদের ভোট দিয়ে জনগণকে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে আসবে। সেটা যেই দলকেই ভোট দেখ বা যাকেই ভোট দেখ, সেটা জনগণের উপরে ন্যস্ত থাকবে। সেখান থেকে আমাদের স্বাধীনতাকে হরণ করা হয়েছিল। বিগত ১৬ বছর যাবৎ আপনারা জানেন যে একটি ভয়াবহ মুজিববাদ, ফ্যাসিবাদকে বাংলাদেশে প্রতিষ্ঠা করা হয়েছিল। আমার মনে আছে যে গত ১৬ বছর আপনারা নিশ্চয়ই খেয়াল থাকবে, এই বিজয় দিবসের দিন যখন আমরা রাস্তায় বের হইতাম, কোনায় কোনায় প্রত্যেকটা বিল্ডিং এর মোড়ে মোড়ে এই মুজিব, শেখ মুজিবের ছবি, ওই শেখ মুজিবের ভাষণ ওই ২ দিন আগের থেকে শুরু হইতো, ৫ দিন যাবৎ চলতো, সারা রাত ধরে একই ভাষণ চলতো, যেন বাংলাদেশে আর কোনো মানুষ মুক্তিযুদ্ধ করে নাই, আর কেউ কোনো তার কোনো আত্মত্যাগ নাই, ওই একলা শেখ মুজিবই বাংলাদেশকে স্বাধীন করেছে। এই ধরনের একটি ইতিহাসকে বিকৃত করে বিশেষ করে তরুণ সমাজের মধ্যে এটা প্রতিষ্ঠা করার অপচেষ্টা করেছিল আওয়ামী লীগ। তখন আমরা বিজয় দিবস উদযাপন তো দূরের কথা, আমরা যখন রাস্তায় বের হতাম, রাস্তায় চলাফেরা করতাম, মানে নিজেদেরকে মনে হতো যে আমরা কোন রাষ্ট্রে বসবাস করছি, আমরা কি কারো দয়া দক্ষিণা, কারো ভিক্ষা নিয়ে আমরা বসবাস করছি কিনা, আমরা এই আওয়ামী লীগ, এই মুজিববাদের কোনো জমিদারি বাস করছি কিনা। অথচ বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সাধারণ জনগণ মুক্তিযুদ্ধ করে বাংলাদেশকে স্বাধীন করেছিল। এটি কোনো একটি ব্যক্তি ও একটি দলের কৃতিত্ব কোনোদিনও ছিল না, কোনোদিনও নয়। তো আজকে এই স্বাধীন বাংলাদেশে আমরা সঠিক ইতিহাসটাকে আমরা জানার চেষ্টা করব, আমরা পড়ার চেষ্টা করব। বিশেষত অনেক তরুণ সমাজের অনেক ভাইদেরকে আমার সামনে রয়েছেন, আমি আপনাদের বলছি যে আমার কথাও বিশ্বাস করার দরকার নাই, আপনারা নিজেরাই ইতিহাস পড়েন, ইতিহাসকে মেলান এবং আপনারা দেখতে পাবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে বাংলাদেশের আসল ইতিহাসকে কিভাবে বিকৃত করা হয়েছিল। ৭ই মার্চ যদি স্বাধীনতার ঘোষণা দিয়ে আসতো, তাহলে তো ৮ই মার্চ থেকে যুদ্ধ শুরু হওয়ার কথা, কিন্তু শেখ মুজিবুর রহমান পাকিস্তান সরকারের সাথে 18, 19, 20, 21, 22, 24 তারিখ পর্যন্ত অফিসিয়াল এবং আনঅফিসিয়াল বারে বারে মিটিং করেছে এবং তা কোনো স্বাধীনতার কোনো যুদ্ধের কোনো পরিকল্পনা তাদের মধ্যে পরিকল্পনাই ছিল না, ঘোষণা কোত্থেকে দিবে, একটা প্রস্তুতি ছিল না, পরিকল্পনা ছিল না। আমি অনেক এই বিষয়ে বই পুস্তক পড়ে জানতে পেরেছি, মার্চ মাসের শুরুর থেকেই, বিশেষ করে 10 তারিখের পরে থেকেই তৎকালীন সেনাবাহিনীতে যারা বাঙালি অফিসাররা ছিলেন তারা বিভিন্ন মাধ্যমে তারা বার্তা দেওয়ার চেষ্টা করছিলেন, কারণ পাকিস্তান সেনাবাহিনী তখন পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশে চট্টগ্রাম বন্দরে জাহাজের মাধ্যমে বিভিন্ন সমরাস্ত্র, ট্যাঙ্ক এবং এমনকি তারা হজ যাত্রীদের পরিচয়ে পিআইএ, পাকিস্তান যে এয়ারলাইন্স, সেটার ফ্লাইটের মাধ্যমে দিনে শত শত ফ্লাইট ল্যান্ড করেছে এবং তাদের সৈন্যবাহিনীদেরকে জড়ো করছে। এই বার্তাটি কিন্তু আমাদের সেনাবাহিনীর কর্মকর্তারা ওই সময় রাজনৈতিক নেতৃবৃন্দ অর্থাৎ আওয়ামী লীগকে দিচ্ছিলেন, যাতে একটা প্রস্তুতি গ্রহণ করা হয়। তো সেই প্রস্তুতি যদি গ্রহণ করা হতো এবং সঠিক সময়ে যদি রাজনৈতিক নেতৃবৃন্দ মুক্তিযুদ্ধের ঘোষণা দিত, তাহলে এত যে ক্ষয়ক্ষতি হয়েছে, বিশেষ করে 25শে মার্চ রাতে যে নিরীহ জনগণকে এক হত্যাযজ্ঞ চালানো হয়েছে, সেইখান থেকে আমার মনে হয় যে, আমার মনে হয় না, আমি অনেক বিশেষজ্ঞদের বক্তব্যের মাধ্যমে জানতে পেরেছি, তারা বলেছেন, তাহলে সেটিকে এড়ানো সম্ভব হতো। তো যাই হোক, আমি দীর্ঘ বিস্তারিততে যাব না, আজকে এটি রাজনৈতিক মঞ্চ নয়। তবে 16ই ডিসেম্বর আমাদের বিজয়ের মাস, আমাদের বিজয় দিবস, আমরা এটাকে বুকে ধারণ করে এবং 24-এর যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেটাকে আমরা লালন করে আগামী দিনে জনগণের কল্যাণে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশের রাজনীতি করে যাবো ইনশাল্লাহ। এবং যদি জনগণ আগামী দিনে একটি নিরপেক্ষ, গ্রহণযোগ্য, সুষ্ঠু, সঠিক, অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে ক্ষমতায় নিয়ে আসে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে 31 দফার সংস্কার বাস্তবায়ন করব, দীর্ঘমেয়াদে বাংলাদেশের গণতন্ত্রকে সুসংহত করব, প্রতিষ্ঠা করব এবং বাংলাদেশ রাষ্ট্রকে একটি উন্নত এবং অন্যতম পরাক্রমশালী রাষ্ট্র হিসেবে, দক্ষিণ এশিয়ার রাষ্ট্র হিসেবে আমরা প্রতিষ্ঠা করব, যাতে এই নরেন্দ্র মোদী, ভারতের মতন রাষ্ট্ররা, এই দালালরা যাতে চোখ তুলে বাংলাদেশের জনগণের দিকে, বাংলাদেশ ভুলেও কোনোদিন না তাকাতে পারে। আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের অখণ্ডতাকে আমরা রক্ষা করব ইনশাল্লাহ। এই প্রতিজ্ঞা করে আমার বাবা মরহুম সাদেক হোসেন খোকা, উনি একজন গেরিলা মুক্তিযোদ্ধা ছিলেন। আমিও মনে করি আমি একজন, আমরা সবাই যোদ্ধা। সার্বক্ষণিক আমরা দেশের কে রক্ষায়, জনগণকে রক্ষায় আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে যুদ্ধ করে যাচ্ছিলাম। আগামী দিনেও আমাদের এই যুদ্ধ চলমান থাকবে এবং আমরা বাংলাদেশকে রক্ষায় যে কোনো মুহূর্তে আমরা প্রস্তুত রয়েছি। এই বলে আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে এবং আমাদের বিজয় দিবসকে আপনারা যথাযোগ্যভাবে আপনারা আনন্দ উৎসবের সাথে আপনারা পালন করবেন সেই আহ্বান জানিয়ে আপনাদের মাঝে যে কোনো বিপদে আপদে আগামী দিনে আপনাদের পাশে থাকার প্রতিজ্ঞা করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, আমাদের প্রাণপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের আগামী দিনের প্রধানমন্ত্রী আমাদের প্রাণপ্রিয় নেতা যার নেতৃত্বে আমরা বাংলাদেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসেবে গড়ে তুলব, সেই নেতা দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আবার ডান পাশে মা বোনেরা উপস্থিত রয়েছেন, দীর্ঘক্ষণ ধরে আপনারা অপেক্ষা করছেন, আপনাদেরকে ধন্যবাদ যে আপনারা আজকে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং বিজয় দিবসকে পালন করছেন। আশা করি ভালো থাকবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ধন্যবাদ। জনতার মেয়র, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এই মুহূর্তে আমরা।